হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বিরিয়ানি রান্নার রেসিপি শেয়ার করব। প্রথমে আমি বেরেস্তা ভেজে উঠিয়ে রাখলাম। তারপরে হচ্ছে আমি সব বিরিয়ানির সব মশলা, সব প্রকারের মশলা একসাথে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। তার ভিতরে মাংস দিয়ে মাংসটা কষিয়ে ভালো করে রান্না করে নিচ্ছিলাম। মাংসটা রান্না না হলে বিরিয়ানিটা খেতেও মজা হবে না। এই তো ভালো করে আমি মাংসটা রান্না করে নিলাম। তারপরে হচ্ছে আমি অন্য একটা পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে গরম মশলা, তেজপাতা অ্যাড করে নিয়ে তার ভিতরে চাল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছিলাম। চাল ভাজার ভিতরে আমি বাদাম, বাদাম বাটা, আলু বোখরা, সামান্য একটু গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ দিলে বিরিয়ানিটা খেতে অনেক মজা হয়। এই তো তার ভিতরে গুঁড়ো দুধ অ্যাড করে ভালো করে ভেজে নিচ্ছিলাম। চালটা ভালো ভাজা হলে বিরিয়ানিটা ঝরঝরে হবে এবং খেতেও খুব মজা হয়। জানি না কে কীরকম রান্না করে, আমি আমার মতো রান্না করি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই আর কি। আমার বাসার সবাই আমার হাতের বিরিয়ানি খুব পছন্দ করে, তাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে চালটা ভাজা হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে রাইসটা রান্না করে নিলাম। রাইস যখন ফুটে উঠছিল তার ভিতরে আমি মাংসটা ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। ভালো করে মেশানো হয়ে গেলে তার ভিতরে আমি টমেটো সস অ্যাড করে দিলাম, দিয়ে কিছুক্ষণ দমে রাখলাম। এই তো দম থেকে উঠাইয়ে আমি বেরেস্তা দিয়ে গরম গরম পরিবেশন করলাম। কেমন হয়েছে আমার রান্নাটা সবাই জানাবেন। ধন্যবাদ।